বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর গণিত ক্লাসের সকলকে স্বাগতম। আজকে আমরা গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদম অধ্যায়ে দ্বিতীয় পর্বে আলোচনা শুরু করছি। তো শুরুতে আমরা শিকন ফলগুলোকে একটু জেনে নেই। সূচক, শিকন ফল এক, সূচকের গুণফলের ঘাত শিখতে পারবে। শিকন ফল দুই, সূচকের ভাগফলের ঘাত শিখতে পারবে। তিন, শূন্য ঋণাত্মক সূচক জানতে পারবে। উদাহরণ এক, দুই, তিন এর গাণিতিক সমস্যার সমাধান বুঝতে পারবে। পাঁচ হচ্ছে আটাত্তর পৃষ্ঠার প্রদত্ত কাজের সমাধান করতে পারবে। তাহলে শুরু করা যাক। সূত্র তিন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগে আমরা পর্ব একে সূচক সূচকের দুটি সূত্র আমরা জেনেছি, একটা গুণের সূত্র আর একটা ভাগের সূত্র। অর্থাৎ গুণের সূত্রটি ছিল A to the power M into A to the power N সমান A to the power M plus N, এবং ভাগের যে সূত্রটি ছিল A to the power M by N সমান A to the power M by A to the power N সমান A to the power M minus N অথবা one by A to the power N minus M. তো আজকে আমরা তিন নম্বর সূত্রটি আলোচনা করব, গুণফলের ঘাত। এখানে A B to the power N, অর্থাৎ এ বি উপরে একবারে ঘাত বা পাওয়ার বা সূচক দেওয়া আছে এখানে, এটা সমান পাচ্ছি আমরা A to the power N into A to B to the power N. লক্ষ্য করি এখানে five into two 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 cube, এটাকে আমরা তিনবার লিখতে পারি, ফাইভ গুণন টু, ফাইভ গুণন টু, ফাইভ গুণন টু। যেহেতু এ কিউব সমান আমরা লিখতে পারি এ গুণন এ গুণন এ, ঠিক তেমনি এ সমান এখানে ফাইভ ইন্টু টু। এভাবে আমরা লিখতে পারি। এখানে পাঁচ তিনটা আছে এবং টু তিনটা আছে, ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ গুণন টু গুণন টু গুণন টু, তাহলে আমরা এখানে লিখতে পারি five cube into two cube. সাধারণভাবে A B to the power N সমান এ বি গুণন এ বি গুণন A B up up to গুণন এ বি। এখানে এন সংখ্যক এ বি এর ক্রমিক গুণন দেওয়া আছে এখানে সমান, তাহলে এ গুলোকে আমরা আলাদা করে নিতে পারি, বিগুলোকে আমরা আপ টু আলাদা করে নিতে পারি। অর্থাৎ এখানে এ গুণন আছে এন সংখ্যক বার এবং বি গুণন আছে এন সংখ্যক বার, অতএব আমরা লিখতে পারি A to the power N into B to the power N. সূত্র চার, ভাগফলের ঘাত A by B to the power N সমান A to the power N by B to the power N.
যেখানে বি ইকুয়াল not zero. এটা লক্ষ্য করি আমরা প্রমাণের জন্য five by two to the power three অথবা কিউব সমান, তাহলে এখানে লিখতে পারি ফাইভ বাই টু তিনবার আছে সমান five cube by two cube. সাধারণভাবে A by B to the power N সমান এ বাই বি গুণন এ বাই বি গুণন A by B up to অসংখ্যবার গুণন এ বাই বি, অর্থাৎ এন সংখ্যক বার এ বাই বি এর ক্রমিক গুণন সমান লিখতে পারি এ গুণন এ গুণন এ ডট ডট এ, অর্থাৎ এ টু the power N, এবং বি গুণন বি গুণন বি আপ টু বি সমান লিখতে পারি B to the power N. সূত্র পাঁচ, ঘাতের ঘাত, অর্থাৎ A to the power M to the power N, এই এখানে ভিত্তি এ এবং শক্তি বা সূচক হচ্ছে এম এবং তার উপরে সূচক হচ্ছে এন, এটার সমান লিখতে পারি আমরা A to the power M N, অর্থাৎ উভয় সূচকে গুণ হবে এখানে এম এম এবং এন উভয় গুণন হয়ে এম এন হবে। A to the power M to the power N সমান এখানে এন সংখ্যক বার A to the power M আছে, তাহলে এখন A to the power M plus M plus M plus dot dot plus M সমান এন সংখ্যক বার ঘাত এন সংখ্যক সূচকের যোগফল, অতএব লিখতে পারি A to the power M গুণন এন সমান A to the power M N. শূন্য ও ঋণাত্মক সূচক সূচকে সূত্রাবলীর প্রয়োগের ক্ষেত্রে সকল পূর্ণসংখ্যা সম্প্রসারণের লক্ষ্যে A to the power zero এবং A to the power minus N, যেখানে এন স্বাভাবিক সংখ্যা, এর সংজ্ঞা দেওয়া প্রয়োজন। সংজ্ঞা এক, শূন্য সূচক, অর্থাৎ ভিত্তির উপরে সূচক বা পাওয়ারটা শূন্য, এ টু the power zero সমান ওয়ান, এখানে এ ইকুয়াল not zero, এখানে এর মান বা এর ভিত্তিটা কখনো শূন্য হতে পারবে না, তাহলে A to the power zero equal to one হবে। সংজ্ঞা দুই, ঋণাত্মক সূচক A to the power minus N, এখানে এ ভিত্তি এবং সূচক পাওয়ার বা ঘাত হচ্ছে মাইনাস এন সমান সমান লেখা যায় one by A to the power N, যেখানে এ ইকুয়াল not zero এবং এন বিলংস টু বড় হাতের এন। এই সংজ্ঞা দুটির ফলে সূচক বিধি এম এবং এন এর সকল পূর্ণসাংখ্যিক মানের জন্য বলবৎ থাকে এবং এরূপ সকল সূচকের জন্য A to the power M by A to the power N সমান A to the power M minus N খাটে বা সঠিক। কিন্তু A to the power N by A to the power N সমান সমান এখানে এ এন এন সংখ্যক বার আছে এবং নিচেও এ এ এন সংখ্যক বার আছে, তাহলে আমরা এন সংখ্যক বার যদি থাকে তাহলে উপরের লব এবং হর অর্থাৎ লব সূচক এবং হর সূচক একই হয়, তাহলে তার মান দাঁড়াবে ওয়ান, অতএব এ টু the power zero সমান ওয়ান। আবার A one by A to power N সমান A to the power zero by N সমান A to the power zero minus N সমান A to the power minus N প্রমাণিত।
উদাহরণ এক, এখানে দুইটি অঙ্ক দেয়া আছে। ক উদাহরণ এক মান নির্ণয় করো। ক number five square by five cube, তাহলে এখানে পাচ্ছি five to the power two minus three সমান সমান five to the power minus one, অর্থাৎ ওয়ান বাই ফাইভ। এবং এখানে আমরা পাবো এখানে ভিত্তি টু বাই থ্রি, এখানেও ভিত্তি টু বাই থ্রি, তাহলে ভিত্তি যদি একই হয় তাহলে আমাদের পাওয়ারগুলো যোগ হবে, সেক্ষেত্রে two by three to the power five minus plus minus minus five, অর্থাৎ five two by three to the power zero সমান সমান ওয়ান। তাহলে ক্ষয়ের অ্যান্সার হচ্ছে ওয়ান। এবং দুইয়ের যে তিনটি অঙ্ক দেওয়া আছে এখানে, ক number five to the power four into eight into sixteen by two to the power five into one hundred twenty five. তাহলে আমরা যে সকল সংখ্যা এখানে সূচক আকারে নাই সেগুলোকে আমরা সূচক আকারে তৈরি করব। Five to the power four গুণন এইট মানে টোয়াইস কিপ টু কিপ, এবং সিক্সটিন অথবা ষোলোকে আমরা লিখতে পারি two to the power four, R to the power four মানে ষোলো, এখানে টু the power five এবং একশো পঁচিশকে যদি আমরা সূচক আকারে লিখি তাহলে পাবো ফাইভ কিউব। এখন five to the power four এখানে টু কিউব এবং টু টু the power four এর ভিত্তি একই, তাহলে এর পাওয়ারগুলো যোগ হবে টু প্লাস থ্রি, অর্থাৎ এখানে সূত্র হচ্ছে a to the power m into a to the power n সমান a to the power m plus n, এই সূত্র অনুসারে, এবং নিচে five into two to the power five এবং নিচে five cube into two to the power five. তাহলে এখানে আমরা পাই আলাদা করে যে লিখি five to the power four by five cube গুণন two to the power three plus four সমান টু the power seven এবং টু the power five. তাহলে ভাগের নিয়ম অনুসারে five to the power four minus three গুণন two to the power seven minus five, যেহেতু ভিত্তি একই, তাহলে আমরা এখানে পাবো five to the power one, four থেকে থ্রি বাদ দিলে ওয়ান এবং এখানে সাত থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে টু, টু স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি ফাইভ ইন্টু ফোর সমান বিশ বা টোয়েন্টি অ্যান্সার। খ নম্বর অঙ্কটি হচ্ছে এখানে three into two to the power n minus four into two two to the power n minus two এবং নিচে আছে two to the power n minus two to the power n minus one. তাহলে এখানে ফোরকে সূচক আকারে প্রকাশ করবো আমরা, বাদ বাকিগুলো ঠিক থাকছে। Three into two to the power n minus, এখানে এই ফোর হচ্ছে two square into two to the power n minus two এবং নিচে two a two to the power n minus two to the power n এখানে into two to the power minus one. আমরা two to the power n minus ওয়ানকে এইভাবে লিখতে পারি two to the power n into two to the power minus one, কারণ এন এবং মাইনাস ওয়ান পাওয়ার যোগ করলে হবে এন মাইনাস ওয়ান। এবার three into two to the power n minus এখানে a to the power m into a to the power সূত্র যেমন প্রয়োগ করি, যেহেতু টু এবং টু দুইটার ভিত্তি একই এবং তাহলে এদের পাওয়ারগুলো যোগ হবে, প্রথমটির পাওয়ার হচ্ছে টু প্লাস দ্বিতীয়টির পাওয়ার হচ্ছে n minus two n minus two এবং নিচে আমরা লিখতে পারি to the power n minus to the power n into two inverse one বা ওয়ান বাই টু।
তাহলে আমরা এখানে লিখতে পারি এখানে প্লাস টু মাইনাস টু কাটা যাচ্ছে, তা three into two to power n minus two to power n, আর এখানে প্রথম রাশিটির মধ্যে টু টু পাওয়ার এন এবং দ্বিতীয় রাশির মধ্যে two to power n যদি আমরা কমন নিই তাহলে থাকে one minus one by two. তাহলে এখানে পাচ্ছি আমরা এখানে টু টু পাওয়ার এন যদি কমন নেই তাহলে থাকে থ্রি মাইনাস ওয়ান এবং নিচে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হাফ বিয়োগ করলে হচ্ছে হাফ ওয়ান বাই টু, উপরে নিচে টু টু পাওয়ার এন বাদ যাচ্ছে, এখন two into two to power n এবং half two to power n, তাহলে এখন two into one by two উল্টে যাবে, তাহলে টু বাই ওয়ান, তাহলে এর মান দাঁড়াচ্ছে ফোর, এটি অ্যান্সার। উদাহরণ তিন, দেখাও যে a to the power five into q minus r into a to the power q to the power r minus p into a to the power r to the power p minus q সমান ওয়ান। তাহলে বাম পক্ষ যদি আমরা আগে নিয়ে নিই তাহলে a to the power p into q to the power q minus r into a to the power q to the power r minus p into a to r a to the power r into p minus q, এটাকে আমরা লিখতে পারি পি দ্বারা গুণ করে দিচ্ছি আমরা, পি দ্বারা নিচের পর এবং উপরের পর গুণন হয়ে যাচ্ছে, তাহলে এইভাবে পাবো আমরা a to the p into q minus r into a to power q into r minus p into a to the power r into p minus q. যেহেতু সূত্র আমরা জানি a to the power m by n, ঘাতের ঘাত, প্রতিটা ঘাত গুণন হবে a to the power m m n সূত্র অনুসারে। তাহলে এখানে আমরা পাই এ টু the power bracket যদি উঠে যায় তাহলে এই পি দ্বারা ভিতরের সংখ্যাগুলো গুণন হয়ে যাচ্ছে p q minus p r into এখানে ঠিক তেমনি q r minus q p বা p q into r p বা p r minus q r. যেহেতু এখানে তিনটা এ ভিত্তি একই এবং গুণন আকারে আছে তাহলে প্রত্যেকটির পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, যোগ হওয়ার পরে plus P Q minus P Q, তারপরে minus P R plus P R plus Q R minus Q R কাটা যাবে, তাহলে থাকতেছে এ টু জিরো সমান ওয়ান। এটি হচ্ছে উদাহরণ তিনের উত্তর বা ডান পক্ষ। আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। এখন আমরা আটাত্তর পৃষ্ঠার যে কাজটি আছে অর্থাৎ খালি ঘর পূরণ করো, তো এর আগে আমরা শিখেছি এখানে একই সংখ্যার গুণন three into three into three into চারটি থ্রি এসে গুণ আকারে আছে, তাহলে আমরা সূচক আকারে পাবো three to the power four, যেহেতু থ্রি চারবার আছে এখানে। ঠিক তেমনি এখানে ফাইভ টু the পাওয়ার ফাঁকা ঘর ইন্টু ফাইভ কিউব সমান সমান ফাইভ, তাহলে এখানে ফাইভের উপরে যদি এই ফাঁকা ঘরটা টু টু হয় অর্থাৎ ফাইভের ঘাত বা সূচক যদি দুই হয় তাহলে সূত্র অনুসারে five to the power two plus three সমান সমান টু টু পাওয়ার ফাইভ হবে। এবং এখানে গ নম্বরে এ টু the পাওয়ার গ নম্বরে a square into a to the power ফাঁকা ঘর সমান সমান কত হবে, তাহলে আমাদের মাইনাস থ্রি আসতে হবে, তাহলে মাইনাস ফাইভ থেকে প্লাস টু বাদ যায় তাহলে হবে মাইনাস থ্রি। ঘ নম্বর minus five to the power zero, অর্থাৎ যে কোনো সংখ্যার পাওয়ার যদি শূন্য হয় তাহলে এর মান হবে one. Four by four to the power ফাঁকা ঘর, তাহলে এখানে এই ফাঁকার ঘরের যদি এখানে ওয়ান হয় অর্থাৎ four to the power one সমান ফোর, ফোর বাই ফোর ভাগ করলে আমরা পাবো ওয়ান, তাহলে এখানে ভাগের মধ্যে হবে ওয়ান। এখন তোমাদের জন্য বাড়ির কাজ, A cube into A to power four into A to A square সমান সমান কত হবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিত শেখার যাত্রা যেন থেমে না যায় তাই নতুন ভিডিও এর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিখো, চর্চা করো এবং সফল হও। তোমাদের সবার জন্য রইল শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।